আমরা যেহেতু একটা প্রপার মিল নেওয়ার জন্য গিয়েছিলাম, তাই তাদের থালিগুলোর মধ্যে থেকে চিকেন তান্দুরি গ্রেভি এবং বারবিকিউ প্লেটার নামের দুইটা প্লেটার আমরা অর্ডার করে ফেলি। ওনারা কিন্তু খাবার সার্ভ করতে খুব বেশি দেরি করে না, মোটামুটি খুব অল্প টাইমের মধ্যেই আপনার খাবারটা আপনাকে সার্ভ করে দিবে। আর ওনাদের এখানে সফট ড্রিঙ্কস নিয়েছিলাম আমরা একটা। ওনাদের মেনুটা একটু দেখিয়ে দেই। Laziz নিয়ে আমার আগেও অনেকগুলো ভিডিও আছে, আমি অনেকবার রিভিউ করেছি। যেহেতু আমার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট, তাই কিন্তু মাঝে মাঝেই আমরা স্পেশাল ট্রিট নিতে চাইলে এখানে চলে যাই। ওনাদের গার্ডেন ফ্রেশ সালাদটাও কিন্তু বেশ মজা, ঝাঁঝালো একটা ফ্লেভার আছে। আর চিকেনটা কিন্তু ছিল পারফেক্টলি কুকড। ফর্ক দিয়ে খেতে কিন্তু আপনার খুব বেশি বেগ পেতে হবে না। ওনারা দুটো সস দিয়েছিল, ওনারা এটাকে যদিও রায়তা বলে, তবে আমার কাছে মনে হয়েছে এই রায়তাটা মূলত নান প্ল্যাটারগুলোর জন্যই একদম পারফেক্ট, রাইসের সাথে এত ভালো যাচ্ছিল না। আর ওনাদের গোলাপ জামুনের সাইজটা দেখলাম বেশ ছোট করে ফেলেছে এবং আমার কাছে একটু মিষ্টি বেশি মনে হয়েছে। তবে যদি ওভারঅল বলি, টেস্ট কিন্তু মোটামুটি ভালোই। আর ওনাদের ইন্টেরিয়ারটা নতুন করে আরেকবার দেখিয়ে দেই। লাকিলি আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ফাঁকা ছিল, কারণ ওই দিন খুব বেশি বৃষ্টি হচ্ছিল। আপনারা কেউ উত্তরাতে থাকলে কিন্তু অবশ্যই Laziz visit করবেন।